Twenty seven degree Celsius ও ওয়ান অ্যাটমসফিয়ার চাপে টোয়েন্টি লিটার আয়তনে কত মোল মিথেন থাকে? কত মোল মিথেন থাকে আমরা এন এর মান বের করব। এখানে মিথেন আছে, তার মানে মিথেনের আণবিক ভর হবে twelve plus one into four, sixteen gram. আর তাপমাত্রা দেওয়া আছে T equal twenty seven degree Celsius, twenty seven plus two seven three Kelvin. Degree Celsius থেকে কেলভিনে পরিণত করতে গেলে আমাদেরকে দুইশো তিয়াত্তর যোগ করতে হবে। চাপ পি এর মান ওয়ান অ্যাটমসফিয়ার এবং আয়তন ভি ইকুয়াল টোয়েন্টি লিটার। আমরা জানি P V equal N R T, অতএব এন ইকুয়াল পিভি ভাগ আর টি। ওয়ান আর ভি এর মান বিশ লিটার, আর এর মান হ্যাঁ আর এর মান আমরা জানি zero point zero eight two litre atmosphere Kelvin inverse one mole inverse one, zero point zero eight two into zero point eight one three mole.